এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
নাদ বিদ্যা সঙ্গীত একাডেমির পরিচালনায় কুড়ি তারিখ হনুমানজির সতেরোতম বার্ষিক পুজো অনুষ্ঠিত হয়েছিল। পুজো উপলক্ষে শনিবার সঙ্গীত শিল্পী তথা শিক্ষক সৌরভ হোমরায় একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীর হাতে খাতা, পেন্সিল, ইরেজার, ছবি আঁকার খাতা, রং তুলে দিলেন। সদর দক্ষিণ মণ্ডলের বসুনিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয় এবং ফান্দাইতপাড়া বিএফ প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের ওই সামগ্রী তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন হনুমান সাধক ভারতভূষণ দাসজি মহারাজ। বসুনিয়াপাড়া স্কুলের মাঠে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সৌরভের এমন উদ্যোগে খুশি পড়ুয়া, অভিভাবক ও শিক্ষক মহল।
বিশে মার্চ পুজো হয়েছে, তো আজকে বাইশে মার্চ পুজো উপলক্ষে ছোট ছোট শিশুদের যাতে পড়াশোনায় আরও আগ্রহ বাড়ে, উৎসাহ বাড়ে, সেজন্য তাদেরকে তাদের মধ্যে খাতা, পেন্সিল, ইরেজার, কালার এবং ড্রয়িং বুক এগুলো ডিস্ট্রিবিউট করা হলো।
বিদ্যা সঙ্গীত একাডেমির পরিচালনায় আজকে হনুমানজির পুজো উপলক্ষে আজকে বাইশে মার্চ আমরা বসুনিয়াপাড়া প্রাথমিক বিদ্যালয় এবং পান্দাইপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের জন্য, প্রায় দেড়শো শিশুর জন্য আমরা ওদের পঠন পাঠনের সহযোগী কিছু জিনিস আমরা আজকে উপহার স্বরূপ দিলাম, যাতে ওরা পরবর্তীকালে পড়াশোনায় আরও উৎসাহিত হয়ে পড়াশোনায় মন দেয়।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।